বামপন্থী নারী সংগঠন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির ত্রিপুরা রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় রাজধানীর টাউন হলে। একুশতম এই সম্মেলনকে কেন্দ্র করে প্রথা অনুযায়ী সমাবেশ সংগঠিত করার কথা থাকলেও সংগঠনের তরফ থেকে অভিযোগ করা হয়, পরিকল্পনা করে সবার জন্য জায়গা বরাদ্দ করা হয়নি। টাউন হলের সামনেই প্রকাশ্য কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে নারী সংগঠনের বিভিন্ন নেতৃত্বরা ছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম দলের রাজ্য সম্পাদক বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। নিজের আলোচনায় জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, ইচ্ছে করে বর্তমান শাসক দল নারী সংগঠন সহ বামপন্থীরা যখনই কোনো কর্মসূচি সম্পাদন করতে চাইছে তখন বাধা তৈরি করছে। তবে বিভিন্ন প্রতিকূলতাকে অতিক্রম করে যেভাবে এই কর্মসূচি নারী সংগঠন সম্পাদিত করে চলেছে তার জন্য সংগঠনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি তিনি দাবি করেন, ত্রিপুরা রাজ্যে বর্তমানে বিজেপি দলের নেতৃত্বে অগণতান্ত্রিক সরকার চলছে। চাকরি সংক্রান্ত বিষয়ে বিরোধী দলনেতার স্পষ্ট অভিযোগ হচ্ছে, সরকারের অঙ্গুলি হেলনে একটা অংশ রাজ্যের চাকরি প্রত্যাশীদের বঞ্চিত করে বিভিন্ন রাজ্যের যুবক যুবতীদের চাকরিতে নিয়োগ করছে। এছাড়াও সার্বিক ক্ষেত্রে গোটা দেশের সাথে সাথে ত্রিপুরার মতো ছোট জায়গায় যেভাবে নারী সংক্রান্ত অপরাধ বাড়ছে তার পরিপ্রেক্ষিতে সরকারের ব্যর্থতা দায়ী বলে জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেন। পাশাপাশি সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা মরিয়ম ধাওয়াল সহ অন্যান্য বক্তারা এই সময়ের পরিপ্রেক্ষিতে বামপন্থী নারী আন্দোলনের নিরিখে রাজ্য তথা দেশের নারীদের সার্বিক অব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেন। Bureau report, Tripura news Bangla.
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা বর্তমান শাসক গোষ্ঠী গণতন্ত্রের প্রতি, মাতৃজাতির প্রতি তাদের যদি বিন্দুমাত্র যদি শ্রদ্ধাবোধ থাকত, দায়বদ্ধতা থাকত, জনজাতি মোর্চার কর্মসূচি আজকে না করে আগামীকালও তারা করতে পারতেন। আগামীকাল রবিবার বন্ধের দিন, আগরতলা শহর জ্যাম হতো না। কেন কেন করতে হলো? আপনাদের নেত্রীরা বলেছেন, মোক্ষম কথাটা বলেছেন। আপনারা মায়েরা বোনেরা প্রতিদিন এই ত্রিপুরা রাজ্যের মধ্যে শাসক দলের আচরণে, তাদের নির্দেশিকায়, প্রশাসনের অন্যায় আচরণে এগুলো লক্ষ্য করছেন। আপনারা গণতান্ত্রিক নারী সমিতি আজকে এখানে সমাবেশ করছেন, খুব অসুবিধার মধ্যে পড়েও আপনাদের দাবির মধ্যে কি এমন কোনো দাবি আছে? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার পাঁচ বছর মেয়াদের বাকি যে আরো আড়াই বছর আছে, এই আড়াই বছর আমাদেরকে ছেড়ে দিতে হবে।
আপনাদের দাবি কি এরকম কারো আছে যে আপনার মন্ত্রিসভাতে আমাদের গণতান্ত্রিক নারী সমিতির একজন প্রতিনিধিকে রাখতে হবে? আপনাদের দাবি সনদের মধ্যে এটা কি আছে? গত সাড়ে সাত বছরে আপনার বদান্যতায় ত্রিপুরাজ্যের দেবতুল্য আপনাদের সমস্ত কর্মকর্তারা লুটের যে পাহাড় তৈরি করেছে, রাস্তা ঘাট, পানীয় জল, হাসপাতাল, শিক্ষার বরাদ্দ, এগুলাকে লুট করে গণতান্ত্রিক নারী সমিতি কি কোথাও চেয়েছে আমাদেরকে সে লুটের ভাগ দিতে হবে? গণতান্ত্রিক নারী সমিতি কি এই দাবি করেছে? গত সাড়ে সাত বছরে লক্ষ লক্ষ চাকরি ওয়াদা সত্ত্বেও আপনারা এ রাজ্যের বেকার যুবক যুবতীদের আপনারা নানাভাবে ঠকাচ্ছেন, হয়রানি করছেন। যৎ সামান্য ছেলে কোটাতে দু চারটা চাকরি হয়, তার সীমাভাগ চলে যায় ওই আসামে, পশ্চিমবাংলাতে, বিহারে, উত্তরপ্রদেশে, অন্য রাজ্যের চাকরি প্রার্থী কি করে যে চাকরি ত্রিপুরাজ্যের যারা স্থায়ী বাসিন্দা তাদেরই হওয়ার কথা, আপনার কি কেউ চেয়েছেন যারা শুধুমাত্র গণতান্ত্রিক নারী সমিতির সন্তান সন্ততি তাদের পরিবারের লোককে দিতে হবে? না, এই দাবি আপনারা আজকেও করেননি, এই দাবি আপনারা কোনোদিনই করেন না। গণতান্ত্রিক নারী সমিতি কি দাবি উত্থাপন করে? শুধু গণতান্ত্রিক নারী সমিতির যারা সদস্য সদস্য তারা নন, এ রাজ্য আইন শৃঙ্খলার কোনো আর লেশমাত্র আজকে নেই। এটা শুধু অভিযোগ না, ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক প্রতি বছর লিখিতভাবে যে রিপোর্ট বের করে, যাকে বলা হয় National Report of Crime, National Crime Report Report Bureau, N C R B, যে দপ্তরের মন্ত্রী ভারতীয় জনতা পার্টি দলের অন্যতম নেতা অমিত শাহ, তার সরকারে যে ঘোষণাপত্র, সেখানে এই ছোট্ট ত্রিপুরাজ্য মাত্র চুয়াল্লিশ পঁয়তাল্লিশ লক্ষের রাজ্য নারী নির্যাতনে গণধর্ষণ, ধর্ষণ, গণধর্ষণ করার পর হত্যা, ছিনতাই, পাচার, পারিবারিক অপরাধ, আরো নানাভাবে এই সমস্ত অপরাধে ত্রিপুরা রাজ্য এই ভারতবর্ষের কুড়ি কোটি, পনেরো কোটি, দশ কোটি যে সমস্ত রাজ্য জনসংখ্যা, এদেরকে ছাড়িয়ে, তাদেরকে পেছনে ফেলে ত্রিপুরা রাজ্যের নাম এক নম্বরে জ্বলজ্বল করে।